হরিশ্চন্দ্রপুরে অমানবিক রেল রেল প্ল্যাটফর্মের পাশে ঘণ্টাখানিক ধরে পড়ে থাকলো হাত ও পা কাটা এক বৃদ্ধ। রক্তক্ষরণ ও জলের অভাবে জিআরপি ও রেল কর্তৃপক্ষের সামনেই ছটফট করতে করতে প্রাণ গেল বৃদ্ধের। মৃত্যুর পর নিয়ে যাওয়া হলো হাসপাতালে বলে অভিযোগ। আজ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হয় এক অসুস্থ বৃদ্ধ। তার একটা হাত ও একটা পা কাটা যায়। অভিযোগ, তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে ঘণ্টাখানিক স্টেশনের প্ল্যাটফর্মে ধারে ফেলে রাখল রেল পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ শনিবার সকালে অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি ট্রেন থেকে নামতে গিয়ে অসাবধানতাবশত রেলের চাকায় হাত এবং পা কাটা যায়। ওই আহত বৃদ্ধকে দীর্ঘক্ষণ প্ল্যাটফর্মে রোদের মধ্যে শুইয়ে রাখল রেল পুলিশ। হসপিটালে পাঠানো তো দূরে, ওই ব্যক্তি বারবার জল খেতে চাইলেও অমানবিক রেল পুলিশ জল পর্যন্ত খেতে দেয়নি। এমনকি যাত্রীরা সাহায্য করতে এগিয়ে আসলেও তাদেরকেও লাঠি উঠিয়ে তাড়িয়ে দেওয়া হয়। চিকিৎসার অভাবেই ওই বৃদ্ধ হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মে ছটফট করতে করতে মারা যান। সাংবাদিকরা সেখানে গেলে তাদেরকেও রেল পুলিশের হুমকির মুখে পড়তে হয়। সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। এমনকি কয়েকজন যাত্রী ওই আহত বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে আসলে তার মুখে জল দিতে গেলে তাদেরকেও লাঠি উঁচিয়ে তাড়িয়ে দেয় রেলের পুলিশ। জল চাইতে চাইতে ওই বৃদ্ধ ছটফট করতে করতে মারা যায় হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মে। এরপরে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ওই আহত ব্যক্তিকে আগে আনলে বাঁচানো সম্ভব হতো। রেল পুলিশের গাফিলতির জন্যই ওই বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ যাত্রীদের। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুরে অমানবিক রেল রেল প্ল্যাটফর্মের পাশে ঘণ্টাখানিক ধরে পড়ে থাকলো হাত ও পা কাটা এক বৃদ্ধ। রক্তক্ষরণ ও জলের অভাবে জিআরপি ও রেল কর্তৃপক্ষের সামনেই ছটফট করতে করতে প্রাণ গেল বৃদ্ধের। মৃত্যুর পর নিয়ে যাওয়া হলো হাসপাতালে বলে অভিযোগ। আজ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হয় এক অসুস্থ বৃদ্ধ। তার একটা হাত ও একটা পা কাটা যায়। অভিযোগ, তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে ঘণ্টাখানিক স্টেশনের প্ল্যাটফর্মে ধারে ফেলে রাখল রেল পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ শনিবার সকালে অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি ট্রেন থেকে নামতে গিয়ে অসাবধানতাবশত রেলের চাকায় হাত এবং পা কাটা যায়। ওই আহত বৃদ্ধকে দীর্ঘক্ষণ প্ল্যাটফর্মে রোদের মধ্যে শুইয়ে রাখল রেল পুলিশ। হসপিটালে পাঠানো তো দূরে, ওই ব্যক্তি বারবার জল খেতে চাইলেও অমানবিক রেল পুলিশ জল পর্যন্ত খেতে দেয়নি। এমনকি যাত্রীরা সাহায্য করতে এগিয়ে আসলেও তাদেরকেও লাঠি উঠিয়ে তাড়িয়ে দেওয়া হয়। চিকিৎসার অভাবেই ওই বৃদ্ধ হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মে ছটফট করতে করতে মারা যান। সাংবাদিকরা সেখানে গেলে তাদেরকেও রেল পুলিশের হুমকির মুখে পড়তে হয়। সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। এমনকি কয়েকজন যাত্রী ওই আহত বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে আসলে তার মুখে জল দিতে গেলে তাদেরকেও লাঠি উঁচিয়ে তাড়িয়ে দেয় রেলের পুলিশ। জল চাইতে চাইতে ওই বৃদ্ধ ছটফট করতে করতে মারা যায় হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মে। এরপরে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ওই আহত ব্যক্তিকে আগে আনলে বাঁচানো সম্ভব হতো। রেল পুলিশের গাফিলতির জন্যই ওই বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ যাত্রীদের।
এ বিষয়ে কি কি বললেন শুনবো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমরা আমরা রেলে কাজ করছিলাম, তো আমরা ওখান থেকে আসছি, তো দেখছি বুড়োটা ওপরে শুয়ে আছে। জিআরপি এসে দেখে চলে গেলো, এই মাত্র দেখেছি, আর কিছু দেখিনি।
মানে শুয়েছিল কথায়, প্ল্যাটফর্ম উপরে না নিচে?
ওপরে ওপরে।
আর যে কাটা গেল যে তার একটা হাত এবং একটা পা,
ওটা আমরা দেখিনি, ওটা আমি দেখিনি।
এই রক্তাক্ত অবস্থা কতক্ষণ পড়েছিল?
এক ঘন্টা ছিল।
তো এখানকার জিআরপিএফ কে তুলে নিয়ে গেছিল, ব্যবস্থা করেছিল, তার চিকিৎসা ব্যবস্থা করেছিল,
না, এক ঘন্টা পরে জিআরপি এসছে।
কিন্তু পরে তো বডি মারা গেল। সেই দেহ
হ্যাঁ, পরে পরে মারা গেল, তারপরে তো এলো।
মানে জীবিত অবস্থা তার চিকিৎসাটুকু করেনি, মারা যাওয়ার পরে চিকিৎসাটুকু হলো।
না না না, হ্যাঁ, মারা যাওয়ার পরে জিজ্ঞেস।
আপনি ওখানে ছিলেন, বর্তমান ছিলেন?
হ্যাঁ, ছিলাম ওখানে, ওপরে ছিলাম আমি।
আপনার নাম?
আমার নাম আব্দুল কব।
ওখানে পড়ে থাকতে কুলিতে কেটেছে। আমরা যাব কুমারগঞ্জ, লোকালটা ট্রেন ধরবো। এসে দেখছি যে লোকটা পড়ে আছে, তো উঠা হয়নি, লোকটার কোনো ব্যবস্থা হয়নি, ওখানে পড়েছিল।
রেল লাইনের মধ্যে পড়েছিল
তা বাদে দুটা লোক এসে ওকে উঠিয়ে স্টেশনের উপরে প্ল্যাটফর্মে রাখলো। রাখার পর পুলিশ এসে তখন অ্যাম্বুলেন্স করে মরণ করলে।
না? রেল কর্তৃপক্ষ দেখেনি? এখানে জিআরপিএফ আছে, রেল কর্তৃপক্ষ তো বডিকে রেখেছে, কিন্তু তার যে চিকিৎসাটুকু সেই চিকিৎসা ব্যবস্থা করেনি।
দেখেছে দেখেছে ওরা দেখেছে, ওরা উঠিয়ে রেখেছে। না করেনি, না না করেনি,
তাহলে এই যে লোকটা চোখের সামনেই মারা গেল রক্তপাত হয়ে,
চোখের সামনে না, চোখের সামনে মারা গেল।
এক ঘন্টা পর মারা গেল। এই যে ওপরে রক্ত।
তাহলে এটা রেলের গাফিলতির জন্যই তো মারা গেল।
রেলে রেলে
যদি ঠিক টাইমে যদি তার পরিষেবা মিলতো, চিকিৎসাটুকু মিলতো, তাহলে প্রাণ ফিরে পেত।
সে বাস্তব না বাস্তব ওপরওয়ালা জানে।
কিন্তু এখানে কি বলা যাচ্ছে, এখানে কিন্তু ব্যবস্থাটুকু তার হলো না।
এখন এখন ব্যবস্থা করতে হতো হয়নি।
তাহলে মৃত্যুর পরে বডি কেন যাওয়া হলো?
মৃত্যুর পর বডি নিয়ে কি করবে, কিছু লাভ নেই।
আপনি কোথায় যাচ্ছিলেন কাকা?
আমি যাবো কুমারগঞ্জ, বাড়ি হরিশ্চন্দ্রপুর তালপুর।
বাড়ি কোথায় হলো আপনার?
আমি আসলাম কুলিক কুলিক ধরার জন্য যাচ্ছিলাম মালদা, ঠিক আছে। কিন্তু যখন কুলিকটা এক মিনিটের জন্য কিন্তু কুলিকটা আমার ট্রেনটা ছুটে গেছে, কিন্তু ট্রেনটা যখন পেরিয়ে গেল আমরা এই ধারে ছিলাম, দেখলাম যে সব লোক মানে দৌড়াচ্ছে লোকগুলা, যে কি পড়ে আছে। গেল দেখছি যে একটা বুড়া পড়ে গেছে, তো পাটা তো কেটেই গেছে, পুরাপুরি ছুটে গেছে, হাতটাও এখান থেকে চলে গেছে। তো তখন দেখছি যে আমরা এদিক ওদিক মানে কথাবার্তা আলোচনা করছি যে কি ব্যাপার, কেউ আসছে না কেউ আসছে না। তারপর স্টেশন গিয়ে দুটা লোক আসলো, আসার পর তাকে তুলে সাইড করে রাখলো। কিন্তু হসপিটালে বা কোথাও নিয়ে যাওয়ার বা চিকিৎসা করার কোনো ব্যবস্থা নেই। আমরা বলতে যাচ্ছি তো আমাদেরকে আরো উল্টা বলছে। আমরা যদি ছবিও করতে যাচ্ছি তো এমনকি হুমকি দিচ্ছে তো কেন ছবি তুলছো এটা সেটা আর কিছু, মানে উল্টো আমাদের হুমকি দিচ্ছে। মানে এক ঘন্টা ধরে কিন্তু পড়ে আছে পেশেন্টটা।
তাহলে যখন মানে কাটা গেছিল ট্রেনে, তখন কি জীবিত ছিল?
হ্যাঁ, জীবিত ছিল, এক ঘন্টা ধরে জীবিত আছে।
এই উঠে উঠে বলছে,
মা গো বাপ গো করছে এক ঘন্টা ধরে, হাত হাত দেখাচ্ছে ধরার জন্য, কোনো হ্যাঁ
মানে বাঁচার চেষ্টা করছিল।
পানি খেতে
জল খেতে চাইছে, উঠে বসতে চাইছে।
কিন্তু জলটুকু তার মুখে দেয়নি।
না না, দিতে বারণ করছে, এমনকি দিতেও দেয়নি কাউকে।
তোমরা বাড়া বলতে গেছিলে স্টেশনে?
হ্যাঁ, বলতে গেছি, কোনো মানে ইয়ে নেই।
তাহলে এখানে কি বলা যাবে, রেলের গাফিলতির জন্যই কি এক লোকের প্রাণ চলে গেল?
হ্যাঁ, এ বলাই যাবে, রেলের গাফিলতির জন্যই মারা গেল পেশেন্টটা।
আর কত ঘন্টা পর অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেছে বডিটাকে?
এই এক ঘন্টা পর, এখনই তো নিয়ে গেলো, এক মিনিট হলো, এক দেড় মিনিট হলো।
এই মৃত অবস্থায় না জীবিত অবস্থায়?
মৃত অবস্থায়।
তোমার নাম?
রজব আলী।
বাড়ি?
ভবানীপুর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।